আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকের পর্বে নিয়ে এসেছি চিংড়ি মাছের বড়া। খুবই সহজ ও সিম্পল একটা রেসিপি, যেটা মুশুর ডাল ও চিংড়ি মাছ দিয়ে তৈরি করব। খেতে খুব অসাধারণ, গরম ভাতের সাথে খেতে খুবই মজা। যারা খাননি তারা অবশ্যই আমার রেসিপিটি ফলো করে বানাবেন, আশা করি সবার কাছে ভালো লাগবে। আমি কিছু বড় সাইজের চিংড়ি মাছ নিয়ে নিয়েছি এবং দুই থেকে আড়াই কাপের মতো মুশুর ডাল। মুসুর ডালটা পানিতে ভিজিয়ে রাখবো প্রায় আধা ঘন্টা থেকে এক ঘন্টা পর্যন্ত। চিংড়ি মাছটা ভালো করে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিতে হবে। খোসা ছাড়ানো হয়ে গেছে। এখন চিংড়ি মাছগুলো হালকা করে ফ্রাই প্যানে টেলে নিতে হবে। এখন মসুর ডালটা ব্লেন্ড করে নিতে হবে এবং সাথে অ্যাড করে দিব কাঁচামরিচ ভেঙে, যাতে সাথে মিক্স করে একদম ব্লেন্ড হয়ে যায়। এখন চিংড়ি মাছটা খুব ভালো করে পাটায় পিষে নিতে হবে একদম স্মুথ করে। ডাল আর চিংড়ি মাছের সাথে অ্যাড করতে হবে স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, এক চা চামচ আদা রসুন বাটা, এক কাপের মতো পেঁয়াজ কুচি, কুচি করা ধনেপাতা এবং সাথে অ্যাড করে দিব দুই থেকে তিন চামচের মতো কর্নফ্লাওয়ার। এখন সব উপকরণ একসাথে ভালো করে মিক্স করে নিতে হবে। এখন ফ্রাই প্যানে ভেজে মনের মতো করে পরিবেশন করে নেয়ার পালা। আশা করি আমার রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে বাসায় ট্রাই করলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।